Woke up late, missed the morning glaze. But the sunlight hits in so many ways.
শরতের সকাল।
Grab my shades and hit the streets. No.
বললাম এটা একটু নেওয়া যাক ইসেতে। Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলার যুদ্ধ, মাম্মাম হচ্ছে নিচের থেকে ম্যা করছে। 7:30 বাজে। আসছি ওমা আসি। 9:45 বাজে। সকালবেলায় আমাদের যুদ্ধ চলছে। একজন খেতে বসবে, সব রেডি করছি এখানে। সকালবেলা আজকে একদম আলু ভাজা, সুন্দর মচমচে। এখানে হচ্ছে শাহি পানির, এটা পরোটা দিয়ে নিয়ে যাবে। সকালবেলায় পরোটা হয়েছে, মামামের আজকে টিফিনেও পরোটা গেছে। এখানে একটা ভাজা হয়েছে, কুয়াশ, পেঁপে, আলু, টমেটো সব কিছু দিয়ে এখানে একটা ভাজি। আর এখানে সুন্দর কচু আর কাঁঠালের বিচি দিয়ে ডাল, মটরের ডাল, আর হচ্ছে ভাত। এই হয়ে গেছে। ফ্রাইড রাইস করার কথা ছিল, তো পরোটা করেছি যেহেতু, এর জন্য আর ফ্রাইড রাইসটা আজকে করে দিলাম না, থাক, আবার ওটা আরেকদিন দেওয়া যাবে। আজকে যেহেতু পরোটা হয়েইছে, সকালবেলা আজকে মেথি পরোটা করেছি, ওকে দিয়েছি টিফিনে। ও বললো তাহলে পরোটা আর শাহি পানির নিয়ে যাবে, মঙ্গলবার নিরামিষ। এই চলছে রান্না বান্না। আর হচ্ছে আমাদের জন্য একটু পনির রসা করব, ব্যাস, তাহলেই আমার রান্না শেষ আজকে। আজকে আর মাকে বললাম, আজকে যেহেতু নিরামিষ না, তো মাকে বললাম আর ঢুকতে লাগবে না, আমার দেওয়া হয়েই যাচ্ছে, দিয়ে দিই। রান্না আজকে আমি নিলাম। ওই যে আসছেন, এখন কি টোটোর জন্য দাঁড়াও?
কোন জায়গাটায় বলো?
কি স্যার?
কোন জায়গাটায় যাবা? তাহলে তুমি টোটোর টাইম নেই না?
আমি যাবো গা।
হ্যাঁ, তুমি তো টাইম নেই।
নামো নামো, টোটো আসছে।
তাহলে আর কি, তাহলে টোটো ছাড়ি। হ্যাঁ
হ্যাঁ, পাইলো আর বললো না।
হ্যাঁ
একদম টাইমিং। ও যাচ্ছে, আমিও বাড়াইছি, আমিও টোটো এরকম করতেছি, ও দিছি।
টোটো
ও বাড়ায় আসতেছে, আমিও তখন বাড়াইছি। আমি বলছি, আমার টাইম নাই, শিল্পা দাঁড়ায় আছে, আমাকে নিয়ে চল।
2:45 বাজে। আমি আজকে মাসির সাথে একটু দুপুরবেলায় বেরোলাম, তখন দেখলে বেরোচ্ছিলাম, তো বের হলাম। তো মাসি গেছিল একটা দোকানে, ওখান থেকে আসলাম, আসার পরে মামামকে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন এটাকে শোয়াবো। তুমি তাড়াতাড়ি পরবে ড্রেসটা।
সোজা করে দাও।
ওহো, আচ্ছা, ওখান থেকে আসি আগে। ওই মোবাইলটা নিতে লাগছিল দেখানোর জন্য, ওখান থেকে আইসা আবার মোবাইলটা নিতে উঠতে লাগবে। ডেমোটা দেখো, এই ট্রেনটার টাইম হচ্ছে দুপুরবেলায়, বিকালবেলার ট্রেন, রাত্রি 8:30 বাজে, মঙ্গলবার তো।